জাতীয়তাবাদী তরুণ দলের মাধ্যমে তরুণদের নিয়ে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত সমাজ গঠন করতে চান দলটির নারায়ণগঞ্জ মহানগর শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন দেলু। ১৯ মার্চ বুধবার দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এনায়েতনগর এলাকায় তার ব্যবসায়িক কার্যালয়ে রাজনৈতিক কর্মপরিকল্পনা সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন।
তরুণদের নিয়ে আমার নারায়ণগঞ্জ মহানগরের অনেক সুন্দর স্বপ্ন আছে। আমি চাইতেছি অন্য অন্য দলগুলি যেভাবে আগে গেছে, আমাদের তরুণ দলটাও যাতে আমি সেভাবেই অনুসরণ করতেছি। অন্য অন্য সিনিয়র যে দলগুলি আছে, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, ওই দলগুলির সাথে একত্রভাবে আমাদের তরুণ দলটাও আমি ওইভাবেই সাজানোর চেষ্টা করতেছি এবং কি ওইভাবেই আগে নিতে চেষ্টা করতেছি। মাদক, চাঁদাবাজ, সন্ত্রাস এগুলো আমাদের একদম সর্বোচ্চ উপরে থেকে আমার নেতার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একদম খোলা বার্তা যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ দলের সাথে কোনো সম্পৃক্ত থাকতে পারবে না। থাকলে ইতিপূর্বে আপনারা দেখছেন যে যারাই এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত এবং করছে তাদের কিন্তু তাৎক্ষণিকভাবে সে পদক্ষেপ নিচ্ছে। এই ছিনতাই চুরি ইদানিং একটু বেশি দেখা দিচ্ছে, কিন্তু আমাদের এই তরুণ দলের পক্ষ থেকে, তারপরে আমাদের এই ৮ নং ওয়ার্ডের যুব দলের ভাই ব্রাদার যারা আছে সবাই মিলে এই ছিনতাইবাজ এবং এই মোবাইল চুরি এইগুলোর আমরা একটা কমিটি করছি। এই আমাদের ওয়ার্ড বিএনপি সভাপতি বাবুল মামা আছে, ওনার মাধ্যমে আমাদের একটা কমিটি করে দিছে, আমরা এই নির্মূল করতেছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনৈতিক জীবনে পথ চলার শুরু থেকে জাতীয়তাবাদী দল বিএনপির সাথে যুক্ত রয়েছেন তিনি। এই দল করতে গিয়ে আওয়ামী শাসনামলের বিগত ১৫ বছর একাধিক মিথ্যে মামলা ও হামলার শিকার হয়েছেন।
দেশের প্রতি একটা মায়া আছে, আর দেশের প্রতি যাদের মায়া আছে তাদের সবসময় সেনাবাহিনীর প্রতি একটা মায়া আছে। একমাত্র দেশপ্রেমিক সেনাবাহিনীর চেয়ে বেশি কোনো এই দেশপ্রেমিক নাই আমি মনে করি। যেটা একটা সেনাবাহিনী যেভাবে দেশের প্রতি যে টান আছে, সেনাবাহিনীকে আমি দেখছি সবসময় দেশের জন্য কাজ করে। আর সেনাবাহিনীর একজন প্রধান যেহেতু এই বিএনপির প্রতিষ্ঠাতা, সেই জন্য আমি বিএনপিকে ভালোবাসি। আওয়ামী লীগ সরকার আমলে বিশেষ করে মামলা গেলে আমাকে দেওয়া হতো, বিএনপির কোনো আন্দোলন যদি শুরু হইব এর কিছুদিন আগের থেকেই একটা দরপাকড়া চলতো, গাইবি মামলা। তো ওই গাইবি মামলার ভিতরে দিয়ে দিছে। তো বিভিন্নভাবে আমার বিভিন্ন মামলা, মারামারি মামলা, বিস্ফোরণ মামলা, মানে এমন কোনো মামলা নেই আমাকে দেয় নাই। মার্ডার মামলা আরেক জায়গায় হয়েছে, আমি আরেক জায়গায় ছিলাম, নাম আইসা পড়ছে, এরকম মামলা দিছে। মামলা হামলায় অনেক শিকার হয়েছে।
১৫ বছর ১৭ বছর নির্যাতিত হওয়ার পরে সুযোগ পেয়েও আমাদের তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী সবাই মাথা ঠান্ডা রাখছে, সবাই ধৈর্য সহকারে থাকছে, কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা হইতে দেয় নেই। মহানগরে যতগুলো ওয়ার্ড আছে, মানে ২৭টা ওয়ার্ড, সবগুলো যদি শৃঙ্খলাভাবে কমিটি করে দেওয়া দিয়ে সমাজের জন্য, জনগণের জন্য ভালো ভালো কাজ করার, যাতে আগে স্বৈরাচার আমলরা যে ধরনের কাজ করছে ওদিকে না যায়, খেলাধুলার প্রতি আগ্রহ করাইতেছি সবাইকে, ভালো ভালো কাজের প্রতি আগ্রহ করাইতেছি, কিভাবে মানুষের সেবা করলে জনগণ উপকৃত হবে, জনগণকে একসাথে করা যায়, ওই ধরনের কাজগুলি আমরা বেশি বেশি করে করতেছি।
স্বচ্ছ রাজনীতির ধারাকে অব্যাহত রেখে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত দেশ গঠনে শত বাধাকে উপেক্ষা করেও তিনি তরুণ দলকে নিয়ে জনগণের পাশে থাকতে চান।
আমি নারায়ণগঞ্জবাসীকে ঈদের শুভেচ্ছা জানাই এবং কি সমস্ত বাংলাদেশের বাসীকেই আমাদের এই ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে সোনিয়া দেওয়ান প্রীতি, Dhakar News.